হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে dim pori। ডিমের এই রেসিপিটা অসাধারণ খেতে হয়। বাড়িতে যদি মাছ মাংস কিছু না থাকে, অতিথি আপ্যায়নে কিন্তু তোমরা এই রেসিপিটা রাখতে পারো। আশা করছি সবার খুবই পছন্দ হবে। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকে বানাবো dim pori। তার জন্য এখানে দেখো দশটা ডিম নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি টক দই, এদিকে সব মশলাও নেওয়া হয়ে গিয়েছে। এবারে ডিমটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। ডিম সেদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা ডিম। এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে কেটে নেব ধনে পাতা। এবারে লঙ্কা চিড়ে নেব। পেঁয়াজ, পোস্ত আর বাদামটা পেস্ট করে নেব। ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, তুলে নেব। এবারে ডিম ছাড়িয়ে নেব। ডিমের মধ্যে মশলাগুলো যাতে ভালোভাবে প্রবেশ করে তার জন্য ডিমটাকে দেখো চিড়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিমকেই আমি এইভাবে চিড়ে নেব। এবারে ডিমটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম নুন, অল্প একটু কাশ্মীরি লঙ্কা, অল্প হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি টক দই। এবারে ভালো করে ডিমটাকে ম্যারিনেট করে নেব।
এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এবারে কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সাদা তেলেই হবে। প্রথমে ভেজে নেব কাজু কিশমিশ। কাজু কিশমিশটা হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে দিয়ে দিলাম একশো গ্রাম সাদা তেল। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি গোটা মৌরি, সামান্য কালা জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন। মশলাগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা ডিম। এবারে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। মশলা থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব চীনা বাদাম আর পোস্তের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব।
এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, কতগুলো পাকা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। এবারে দিয়ে দিচ্ছি চিনি, চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এবারে ঢাকা দিয়ে এক মিনিট ফুটিয়ে নেব। ডিম পরি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।